মুর্শিদাবাদের সালার বাসস্ট্যান্ডে পরপর পাঁচটি দোকানে আগুন, ব্যাপক চাঞ্চল্য এলাকায়। সালার বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বিধ্বংসী আগুন ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। আজ প্রায় দুপুর দুটোর দিকে সালার বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় অর্থাৎ মাছের বাজারের সামনে কয়েকটি দোকানের পেছনে জমা আবর্জনা থেকে এই আগুন লেগেছে বলে পুলিশ সূত্রে জানা যায়। আজ দুপুরের দিকে সালার থানার ভারপ্রাপ্ত আধিকারিক কাউসার হোসেন মণ্ডল যখন এলাকায় ঘুরছিলেন, মাছের বাজারের কাছে এসে দেখেন ব্যাপক ধোঁয়া। সঙ্গে সঙ্গে নেমে আশেপাশের দোকানের মাল বের করতেও আগুন নেভাতে তার সঙ্গে থাকা পুলিশ কর্মীদের লাগিয়ে দেন। সেই সময় সালার বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকার যুবকরা আগুন নেভাতে ঝাঁপিয়ে পড়ে। পাঁচখানা দোকানে ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যায়। তিনখানা ফলের দোকান, একটি কাপড়ের ও একটি সেলুনের দোকানে অল্প বিস্তর ক্ষয়ক্ষতি হয়। দমকল বাহিনী আসার আগে আগুন নিয়ন্ত্রণে আসলেও পরে আগুন আবার একটি দোকানে ভয়াবহ রূপ নেয়। দমকল বাহিনী, সালার থানার পুলিশ, এলাকার যুবকবৃন্দের যৌথ প্রয়াসে শেষমেশ আগুন নিয়ন্ত্রণে আসে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
বিষয়টা আমি তো বুঝতেই পারিনি, পেছন থেকে কীভাবে আগুনটা লেগেছে আমি জানতেই পারলাম না। আর আমি এক্ষুনি নামাজ পড়েই কেবল দুটো ভাত খাওয়া, এই এক মিনিটের ব্যাপার, এক মিনিটের মধ্যে এইভাবে আগুন লেগে গেছে, আমি বুঝতেই পারিনি পেছন থেকে। তা সালারবাসী ভালো, আমার কাপড় কোনো দোকান বাইক আমার না থাকা অবস্থায় বাইক দিয়েছে আমার, সবাই সাপোর্ট করে যাক, তারপরে খুব সুন্দরভাবে বাইক আমার নষ্ট হয়ে হয়নি, হালকা ফুলকা হয়েছে কাপড়গুলো একটু, যাই হোক একটু একটু সহ্য করতেই হবে। বাকি দোকান এখন কী হবে সেটা দেখছি। আমি বুঝতেই পারিনি, পেছন থেকে ওই বাড়ির লোকদের ওইদিকে লেগেছে কী করে বুঝবো আমি? কিন্তু পেছনে দেখতে হবে, এক সাইড আপ সাইড হলে দেখতে পারতাম, পেছন থেকে কী করে বুঝবো কীভাবে লেগেছে। পুলিশের ভূমিকা ভালোই দেখলাম, যা গেছে রাস্তা ক্লিয়ার করছিল, বিশাল জাম ছিল এখানে, বেশ ভালোই লাগলো। হ্যাঁ, পুলিশের হাত লাগিয়েছে, জনসাধারণ হাত লাগিয়েছে, খুব ভালো আমার সাপোর্ট করেছে, খুব ভালো সাপোর্ট করেছে আমাকে, এটাই আমি খুব খুশি, বুঝতে পারছেন?
হ্যাঁ, পুলিশ হাত লাগাচ্ছে, পুলিশ হাত লাগাচ্ছে, পুলিশ মাল বের করেছিল, হাত লাগাচ্ছে, জোরে মাল বের করেছিল, হাত লাগাচ্ছে। পুলিশ পুরো ভূমিকা ছিল, ভালো ভূমিকা ছিল।
খুব ভালো। আমার নাম এমডি আকুল শেখ, আমার কাপড়ের দোকান, আমাকে সবাই হেল্প করেছে খুব।
যতগুলো সিটি ছিল সব কোনায় সবাই মাল ই বের করেছে, মাল বের করেছে আমাদের সব। আর পথচারী আমাদের সব সবচেয়ে পথচারীদের।
ঘটনাটা মিনিট পনেরো আগে, দশ পনেরো মিনিট আগে আপনার ইয়ে কাজ করছিলাম, কাজ করতে করতে আপনার রাস্তা ওপারে লোকরা বলছে আগুন আগুন করে চিল্লাইতে লাগলো। যে হঠাৎ কাপড় সব দোকানদাররা এসে সহযোগিতা করলো আমাদের, আমাদের মালপত্র সব বার করে দিলো, নাহলে আমাদেরও সব দোকান শেষ হয়ে যেত, একটা দোকান থাকতো না আমাদের দোকান এখানে। সেরকম ক্ষয়ক্ষতি অল্প দিকে হয়েছে, অল্প ক্ষতি হয়েছে। আমাদের মাল তো ধরুন লয়ছা হয়ে গেছে, সব টেনে হয়ে বার করা হয়ে গেছে। আমাদের এই পরবে মাল তোলা ছিল। ইয়ে পুলিশ, হ্যাঁ পুলিশ এসেছিলো। পুলিশের বড়োবাবু ওই গাড়ি এদিকে যাচ্ছিলো দেখে বড়োবাবু দেখে বড়োবাবু সহযোগিতা করেছে খুবই। হ্যাঁ, প্রথম পুলিশ দেখেছে, তারপরে ইয়ে করে পাবলিক আগুন আগুন করে চিল্লাতে লাগলো ওই রাস্তার ওপার দোকান থেকে দিয়ে করলো। আমার সেলুনের দোকান, সেলুন। আমার নাম খোকন পরামানিক।